নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত আমার এই চ্যানেল spiritual adhyatmik vlogs। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, সেসব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। বলা হয় সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এটি আর এখন প্রযোজ্য নয়। আগে এই কথাটি প্রযোজ্য ছিল। এখন গঙ্গাসাগরে যাওয়ার জন্য অনেক রকমের ব্যবস্থা পৌঁছে যাচ্ছে। গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম এই সময় জলের উপর থেকে ভেসে ওঠে এবং এই কপিল মুনির আশ্রম গঙ্গাসাগরেই অবস্থিত। গঙ্গাসাগর হল গঙ্গা ও বঙ্গোপসাগরের মিলনস্থল। সংক্রান্তি আগত, তাই গঙ্গাসাগর মেলাও আগত। গঙ্গাসাগর মেলা কেন পালন করা হয়? কথিত যে এই গঙ্গাসাগর মেলাটি চোদ্দ বা পনেরোই জানুয়ারি পালিত হয়। গঙ্গাসাগর মেলা প্রত্যেক বছরই এই পৌষ সংক্রান্তির সময় হয়। হিন্দু সনাতনীরা এই মেলাকে এক উৎসব হিসাবে বর্ণনা করেন। ভারতের পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হয় এই gangasagar mela. মা গঙ্গা ও বঙ্গোপসাগরের সংযম স্থলকে গঙ্গাসাগর বলা হয়। প্রতি বছর সংক্রান্তিতে গঙ্গাসাগরে অবস্থিত কপিল মুনির আশ্রমে এই মেলা হয়ে থাকে এবং এই মেলায় সারা দেশ বিদেশ থেকে তীর্থযাত্রীরা আসেন, বিশেষ করে সাধু সন্তরা আসেন। এখানে প্রধান আকর্ষণ নাগা সন্ন্যাসীদের। এখানে বিশাল একটা ভিড় দেখা যায় নাগা সন্ন্যাসী বাবাদের। এই মেলায় লক্ষ লক্ষ তীর্থযাত্রী, সাধু সন্ন্যাসী, সাধারণ তীর্থযাত্রী সবাই আসেন সংক্রান্তির ভোরবেলায় এই সাগরে ডুব দিতে একটি বারের জন্য। এখন আসছি গঙ্গাসাগর মেলায় কেন পালন করা হয়। স্নান, শাহী স্নান, প্রার্থনা সহ স্নান বা নদীর জলে ডুব দেওয়া হলো সমস্ত তীর্থযাত্রী এবং সাধুদের আচার অনুষ্ঠানই হলো gangasagar mela মূল অনুষ্ঠান। হিন্দু সনাতন ধর্ম মতে জন্ম ও মৃত্যুর যে অনন্ত চক্র চলতে থাকে তার থেকে মুক্তি পাওয়াকে বলা হয় মোক্ষ।
হিন্দু সনাতনীদের বিশ্বাস, মকর সংক্রান্তির মহালগ্নে সাগর সঙ্গমের পবিত্র জলে স্নান করলে মোক্ষ প্রাপ্তি হয়। এছাড়া তীর্থযাত্রী ও সাধু সন্তরা নিজ নিজ আত্মাকে পবিত্র করতে মা গঙ্গার জলে এই সংক্রান্তির দিনে ডুব দেন, প্রদীপ জ্বালান, জপ ধ্যান করেন এবং আরও পুজো সংক্রান্ত অনেক আচার আচার আচরণ করে থাকেন এই সংক্রান্তিতে। এই মেলায় আসা নাগা সাধুদের সংখ্যাই সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। তাদের পুরো শরীরই ভস্ম দিয়ে ঢেকে রাখা থাকে। শাস্ত্র বলে এবং কথিত যে গঙ্গাসাগরে এই সংক্রান্তির সময় স্নান করলে, এই সঙ্গম সংযম স্থলে স্নান করলে মা গঙ্গার আশীর্বাদে সমস্ত পাপ ধুয়ে মুছে একাকার হয়ে যায়। এই বছর মানে দু হাজার পঁচিশের gangasagar mela পড়েছে শনিবার চোদ্দোই জানুয়ারি, রবিবার পনেরোই জানুয়ারি এবং পুজোর সময় ভোর তিনটে থেকে। এখন আসছি গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমে কেন এত বিখ্যাত। গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রম আছে। কপিল মুনির আশ্রম সম্বন্ধে শাস্ত্রে বলা হয়েছে তিনি ছিলেন ব্রহ্মার পৌত্র, মনুর বংশধর। আবার অনেকে বলেন কপিল মুনি হলেন বিষ্ণুর ভক্ত, অসুররাজ প্রহ্লাদের পুত্র। এখন আসছি কেন গঙ্গাসাগরে স্নান করা নিয়ে এত বড় উৎসব হয়। কথিত আছে রাজা সাগর একবার অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন এবং সেই অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করেছিলেন দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্র সেই ঘোড়া চুরি করে এই গঙ্গাসাগরের সংযমস্থলে কপিল মুনির যে আশ্রম আছে সেই আশ্রমে কপিল মুনির অজান্তেই সেই ঘোড়াটিকে চুরি করে বেঁধে রেখে দিয়েছিলেন। রাজা সাগরের সাত ষাট হাজার সন্তান ঘোড়া খুঁজতে এসে উপস্থিত হন কপিল মুনিরই আশ্রমে। রাজা সাগরের সন্তানরা না জেনেই না বুঝেই কপিল মুনিকে দোষী সাব্যস্ত করে ঘোড়া চুরি করেছেন বলে নানা রকম অপমান করেন। এই অপমান সহ্য করতে না পেরে কপিল মুনি ভীষণ রেগে গিয়েছিলেন এবং তখন তিনি সাগর রাজার ওই ষাট হাজার সন্তানকে অভিশাপ দিয়ে ভস্মীভূত করে দেন। এরপর রাজা সাগর কপিল মুনির কাছে ছুটে আসেন এবং তার পুত্রদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। তখন কপিল মুনি সন্তুষ্ট হয়ে রাজা সাগরকে বলেছিলেন যে তোমার উত্তর পুরুষ রাজা ভাগীরথ এসে এদের উদ্ধার করবে। এরপর সাগর রাজার বংশের উত্তর পুরুষ রাজা ভাগীরথ মহাদেবকে তুষ্ট করে পতিত পাবনী মা গঙ্গাকে মহাদেবের জটা থেকে স্বর্গের মধ্যে স্বর্গের থেকে মর্তে নিয়ে আসেন। মা গঙ্গার পবিত্র জলধারায় সেই ষাট হাজার ভস্মীভূত মৃত সন্তানরা পুনর্জীবন লাভ করে এবং সশরীরে স্বর্গে ফিরে যান, তারা মোক্ষ লাভ করেন।
এবং তারপর থেকেই হিন্দু সনাতনীদের বিশ্বাস গঙ্গাসাগরের এই পুণ্য জলে স্নান করলে মোক্ষ প্রাপ্তি হয় এবং সমস্ত পাপ কেটে গিয়ে মা গঙ্গা সমস্ত পুণ্যার্থীদের আশীর্বাদ প্রদান করেন। সেই থেকে এই গঙ্গাসাগর এত বিখ্যাত। জেনে নিলেন বন্ধুরা কি অসাধারণ সত্য ঘটনা গঙ্গাসাগর মেলার। আজকের এপিসোড এই পর্যন্তই। মা গঙ্গাকে শত কোটি কোটি প্রণাম জানাই, কপিল মুনিকেও শত কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সংক্রান্তি শুভ কাটুক। আজকের এপিসোড এই পর্যন্তই। নমস্কার।